আমরা পৃথিবীর মানুষ এখন এত বেশি স্বার্থের পেছনে অন্ধ যে থুতুটা ফেললেও চিন্তা করি যে এখানে কোথায় ফেললে আমার একটু লাভ বেশি হবে। পাশের জমিওয়ালার জমিতে যদি থুতুটা ফেলি তাহলে অন্তত আমার জমিটা থুতু একটু একটু থুতুর থেকে বাঁচলো, একটু হলেও লাভ হইলো। এই জন্য থুতুটা একটু জোর করে আরেকজনের জমিতে ফেলতে পারলে সেটা আমার লাভ। আমরা হলাম সেই মানুষ। এইরকম সময়ে এসে আর্থিক ইবাদতগুলোতে নিয়তকে খাঁটি করা, এটা হচ্ছে কত কঠিন একটা কাজ। এটার জন্য স্ট্রাগল করতে হয়, এটার জন্য নিজের সঙ্গে নিজে যুদ্ধ করতে হয়। যেমন দান একটা আর্থিক ইবাদত। দানের ক্ষেত্রে দেখবেন যে মানুষ শোনাতে দেখাতে পছন্দ করে, এটা মানুষের নেচার। আমি অমুক জামাত দিছি মাদ্রাসার জন্য, আমি এতগুলা মসজিদ করছি আলহামদুলিল্লাহ, বলার আবার স্টাইল আছে, এগুলো বলতে আবার মানে এত সুন্দর করে বলা হয়, এই বলার স্টাইল দ্বারা বোঝানো বোঝানো হয় যে আমার নিয়তের মধ্যে কোনো ভেজাল নাই ভাই, আমি আপনাকে শোনাইতে চাই নাই, কথার কথা বললাম আর কি, ঠিক না? যেমন একটা এক্সাম্পল এভাবে বলে যে ভাই আল্লাহ করাইছে, আমি আসলে আর কি করবো, আল্লাহ করাইছে আমার দিয়া পাঁচটা মসজিদ, ভাই আল্লাহ আল্লাহ করাইছে ভাই, আমার কিছু না ভাই। <laughs> বুঝতে পারছেন? কোরবানিটা আসলে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সকল সুখ ত্যাগ করার শিক্ষাটা কোরবানি দেয়। এখন আজকাল মুশকিল হলো কোরবানির গোশত আমাদের বাসায় উঠে আমরা খাই ঠিকই আছে, কোরবানির আসল যে শিক্ষা সেটা আমাদের ভিতরে একটুও আসে না। কোরবানি মানেই হলো ত্যাগ। কোরবানির শব্দের অর্থটাই কি? ত্যাগ। ত্যাগ। আপনি বাজার থেকে তরতাজা গরু কিনে এনে জবাই করে তাজা গোশত উঠে ফ্রিজে বললেন, খাইলেন, খাওয়াইলেন, মোজমাস্তি করলেন, দিলেন মানুষকে, এটা তো ভোগ, এখানে তো ত্যাগের কিছু নেই। ত্যাগটা হলো এর পেছনে লুকায়িত, সেটা হলো ওই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশকে পূরণ করতে গিয়ে সকল কিছুকে ত্যাগ করেছেন, জবে করেছেন, এমনকি নিজের সন্তানের গলে ছুরি দিতেও রাজি হয়েছেন, দেওয়া লাগে নাই কিন্তু রাজি হয়েছেন। সেই শিক্ষাটাই হলো কোরবানির মূল শিক্ষা। ওইটা নিয়ে যদি আপনি ফজর নামাজের সময় আরামের ঘুম ত্যাগ করতে পারেন, এই যে ত্যাগ, আপনি হারাম নিতে পারেন, হাতছানি আছে, বিশাল বড় লোভনীয় অফার, চাইলেই ঘুষটা নিতে পারেন, চাইলেই সুদের কারবার করতে পারেন, চাইলেই চুরি করতে পারেন, দুর্নীতি করতে পারেন, কিন্তু আল্লাহর ভয়ে করলেন না, এর নাম ত্যাগ। কোরবানি শিক্ষা দেয় যে আল্লাহর আদেশ মানতে গিয়ে, আল্লাহর নিষেধ থেকে বাঁচতে গিয়ে সবকিছু ত্যাগ। আমি একটা গ্রুপ মেনটেন করি, একটা দল মেনটেন করি, একটা সার্কেল মেনটেন করি, কিন্তু দেখা গেল যে এটা মেনটেন করতে গেলে আল্লাহ অসন্তুষ্টির দিকে যেতে হয়, এই জন্য এদেরকে ত্যাগ করে দিলাম, এর নাম ত্যাগ। কোরবানির শিক্ষা। একজন বন্ধু, আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু দেখা গেল যে তার সাথে চলতে গেলে আমার নামাজটা ঠিকমতো হয় না, সে তার সাথে চললে আমার আল্লাহ থেকে আরো দূরে সরে যেতে হয়। এই বন্ধুকে ত্যাগ করে দেওয়া, কাট করে দেওয়া, এটার নাম ত্যাগ। এগুলো শেখায় কোরবানি। এখন এই শিক্ষাটা নেয়ার খবর নাই, শুধু গোশত নিয়ে আমরা হুলস্থুলের মধ্যে আছি। মোহতারাম হাজরিন, অনেক মানুষ কোরবানি করেন, বিশেষ করে যে করোনা প্যান্ডামিক আসছে, অনেক মানুষ কোরবানি করবেন এই জন্য যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, সারা বছর করে আসছি, সারা জীবন করে আসছি, এবছর না করলে মানুষ কি বলবে, ছেলে মেয়েরা, নাতি নাতনিরা আশপাশে সবার কোরবানি দেখে চেয়ে থাকবে, কেমন লাগে। এর মানে কি? এর মানে হলো কোরবানি হলো নিজেদের এই সমস্ত খাহেশ মেটাবার জন্য, এটা ইবাদত না। মানুষ জিজ্ঞেস করে, হুজুর ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? কত শত মানুষ যে এই প্রশ্ন করে, হুজুর ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? কারণ কোরবানি তো করতেই হবে, আবার ভাগে দেওয়া যাবে না, বাড়িওয়ালা মানুষ একটা ব্যাপার স্যাপার আছে না, ভাগে কোরবানি দিলে বাণিজ্য থাকে নাকি? ছাগল দিব হায় হায়, তাহলে তো শেষ, ছাগল দিলে তো আর এলাকা থাকার কোনো যুক্তি নেই, নিজেই ছাগল হয়ে গেলাম। ছাগল কোরবানি দেওয়ার জিনিস হলো, এই জন্য গরু দেওয়া লাগে, প্রয়োজনে লোন করা লাগে। আমি বলি লোন করে কোরবানি দেওয়া জায়েজ আছে যদি আপনি লোন পরিশোধের ব্যবস্থা থাকে, এক মাস দুই মাস তিন মাস পরে আপনি দিবেন, চুক্তি আছে, যার থেকে তিনিও রাজি আছে, এইভাবে লোন করে ঋণ করে হাওলাত করে সওয়াবের কাজ করা যায়। কিন্তু একটা প্রশ্ন আছে, আজ পর্যন্ত এরকম কোন মুসল্লি আমি পাই নাই যে আইসা জিজ্ঞাসা করছে যে হুজুর মসজিদে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে চাই হাওলাত করে, এটা আমি কিস্তিতে আস্তে আস্তে শোধ করব, জায়েজ আছে কিনা? এই মুসল্লি আমি পাই নাই আজ পর্যন্ত। কথা বোঝেন নাই? তারপরে মনে করেন একজন গরিব মানুষ পাইছেন আপনার এলাকার, তাকে একটু, সে হয়তো অর্থ কষ্টে ভুগতেছে, হয়তো হাসপাতালে ভর্তি আছে, তার বিরাট বড় বিপদ, এখন তাকে হেল্প করা দরকার। এই টাইমেও কেউ এসে মাসালা জিজ্ঞাসা করে না যে হুজুর আমার এলাকার মানুষ, আমার কাছে এখন ক্যাশ টাকা নাই, আমি হাওলাত করে দেব তারে, পরে আমি বেতন থেকে মাসে কেটে কেটে এই হাওলাতটা পরিশোধ করবো, জায়েজ হবে কিনা? এই মাসালাও আজ পর্যন্ত আমি কারোর কাছ থেকে শুনি নাই। নিজের এলাকার কেউ বিপদে পড়লে এসে বলে হুজুর এলাকার লোক বিপদে পড়ছে, আমার তো বেশি সামর্থ্য নয়, আমি যা পারছি দিছি, আপনি কিছু দেন আর মানুষ থেকে উঠে দেন। এটা না শোনা যায় কেন? সেখানে কেন এই আগ্রহ নাই যে আমি হাওলাত করে হলেও এই সওয়াবের কাজটা হুজুরে করতে দিব না, আরেকজনকে করতে দিব না, আমি জানি এটা নিডি মানুষ, এরকম পিওর জানা জায়গা আজকাল পাওয়া কঠিন হয়, আমি নিজের চোখে দেখা জিনিস, অতএব এখানকার সওয়াবটা আমি নিজের অ্যাকাউন্টে জমা করতে চাই, হাওলাত করে করতে চাই, হুজুর জায়েজ আছে কিনা? এই না জিনিস করা দরকার ছিল, তো সেইখানে নাই। সব প্রশ্ন হলো কোথায়? কোরবানিতে। কারণ জানে এখানে হাওলাত করে করলেও গোস্তগুলো সব ফ্রিজে ঢুকবে।
লাভটা আলটিমেটলি ঘুরে গেড়ে নিজেরই হবে। ভাইয়েরা আমার, অনেক ব্যথা থেকে কথাগুলো বলা, হাসার জন্য না, আল্লাহর ওয়াস্তে। এখনো কোরবানির পশু কিনেন নাই, একটু মাথাটা ঝুঁকিয়ে চিন্তা করুন, ভাবুন, আপনি কোরবানি কি গোশত আহরণের জন্য করছেন, মানুষ দেখানোর জন্য করছেন, লোকে কি বলবে সেটা থেকে বাঁচার জন্য বলছেন, সামাজিকতা মাথায় রেখে করছেন, নাকি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছেন? এটা নিজেকে জিজ্ঞাসা করেন। সম্পূর্ণ জবাব, সন্তোষজনক জবাব আপনার মন থেকে আসার আগ পর্যন্ত কোরবানির স্টেপ নিয়েন না। এটাকে বলে আত্মসংগ্রাম, এটাকে বলে নিজেকে সংশোধন করা, এটাকে বলে জাহান্নামের পথ থেকে জান্নাতের রুটে আসার জন্য চেষ্টা করা, ইউটার্ন করার চেষ্টা করা। আমি অনুরোধ আজকে আপনাদেরকে রাখছি। এবং আমি প্রায় সময় বলি যে আপনার কোরবানি আল্লাহর জন্য হচ্ছে না, কয়েকটা পরীক্ষা করতে পারেন। এক নম্বর হলো, আপনি সব বছর গরু দেন, এবছর একটা ছাগল দেন, দেখেন তো আপনার মনে রাজি হয় কিনা। ছেলে মেয়ে বলবে, আব্বু কি বলো, তোমার মাথা ঠিক আছে, তুমি শুধু একটা ছাগল দিবা আর কিছু না, না সাথে গরু দিবা? না গরু টরু না, শুধু একটা ছাগল দিব মা। দেখেন পরিবারের লোকজনকে মানাইতে পারেন কিনা, বা আপনি নিজেকে মানাইতে পারেন কিনা। যদি আপনার কোনো মনে অসুবিধা না, আমার তো একটা কোরবানি দেয়া দরকার, এখানে অনেক অর্থ ব্যয় করে আপনার বিলাসিতা দেখানোর দরকার নাই। একটা জিনিস হলো, আপনারা যারা বেশি বড় গরু কোরবানি দেন গরিবকে গোশত খাওয়ানোর জন্য, তাদের উদ্দেশ্য ভালো, তারা মনে কষ্ট নিয়েন না, আমি শুধু বোঝার জন্য বলতেছি। আমার অবজারভেশন হলো, বাংলাদেশের পরিস্থিতিতে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে যত দুই নম্বর তার কোরবানির সাইজ তত বড় হয়, সবার জন্য না কিন্তু, বিশেষ করে পাঁচটা সাতটা দশটা বিশটা গরু এদেশে বেশিরভাগ দুর্নীতিবাজরাই দেয়। এদেশে মানুষ না খায় মরে, ঘরের অভাবে, বন্যার পানিতে হু হু করে পানি ঢুকে, শীতে মানুষ কষ্টে মরে, কই সেখানে টাকা দেওয়ার লোক তো এদেরকে দেখলাম না। এরা এগুলো করতেছে বিলাসিতা। এই জন্য নিজেকে পরখ করবার জন্য এক বছর হঠাৎ করে একটা ছাগল কোরবানি দেন। সবাই জিজ্ঞেস করবে, ভাই এবছর কি টাকা টানাটানিতে আছেন মনে হয়, আহারে বেচারা এবছর ছাগল দিচ্ছে। তখন বলেন, না ভাই, আমার বাজেট যেটা ছিল আলহামদুলিল্লাহ পনেরো হাজার দিয়ে ছাগল দিছি, আর বাকি পঁচিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার বাকি বাজেট যেটা ছিল গরুর জন্য, ওইটা এবছর আমি অন্য একটা ভালো কাজে মসজিদের ছাদে দিয়ে দিছি। আমার কোরবানিটা তো হয়ে গেল আলহামদুলিল্লাহ। কোরবানির জন্য তো বড় কোনো সাইজ হওয়া জরুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে কোরবানি দিয়েছেন আপনারা জানেন তো? গরু না উট? তিনি কোরবানি দিয়েছেন দুম্বা, ছাগল, ভেড়া, এগুলা এই ছোট ক্যাটাগরি। এখনো সৌদি আরবে যদি আপনি যান, শতকরা ninety nine percent, nine percent বললে ভুল হবে, শতকরা ninety nine point nine point nine percent বা আরো বেশি হবে, মানুষ এখনো কোরবানি করে কি? ছাগল বা দুম্বা।
এই যে কোরবানির একটা বাহার, গরু, বিশাল বড় গরু, জোড়া গরু, জাম্বু গরু, ট্রাম গরু, এখন তো শুরু হয়েছে নতুন করে ওট, যে কে ওট দিতে পারে। ভাইরা আমার, নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে একটা বছর বা মাঝে মধ্যে একটু স্ট্রাগল করে যে ঠিক আছে, আমি দেখি আমার আল্লাহর জন্য হচ্ছে কিনা, আমি দেখি একটা ছাগল দিই মন মানে কিনা, সাইজটা আমার কাছে ফ্যাক্ট কিনা, এটা একটা। আরেকটা হলো, এটা আরো কঠিন, সেটা হলো অ্যাসিড টেস্ট। এটা এক বছর আপনি একটা কোরবানির পশু, সবসময় এটা করা জরুরি না, নিজের হাতে কোরবানি করা সুন্নাত। এক বছর একটা কোরবানির পশু একজন গরিবকে কিনে দেন। ধরেন এই ভূমিপল্লীতে বহু গরিব মানুষ আছে না, যে কোরবানি দিবে না। আপনি একটা গরু কিনে গরিবরে ডাইকা ওরে বাজারে নিয়া গরুটা কিনা ওর হাতে দিয়া বলেন, এটা তুমি জবাই করে গোশতটা খেয়ে নিও, আর পারলে একটু গোশত দুই চার পাঁচ কেজি আমার বাসায় পাঠাই দিও গোপনে, কেউ যেন না জানে। এই কাজটা অ্যাসিড টেস্টের মতো কাজ না? টাকা দিয়া বাজারে যায় গরুটা কিনে দিয়া গরু তার হাতে বুঝাই দিয়ে আপনি নাই হয়ে গেলেন। বাজারে আসতে আসতে মানুষ তারা জিগাইলো, ভাই গরু কত, মাশাআল্লাহ আজকে এত, এবার এত বড় গরু কোরবানি দিতেছেন, দিনকাল ভালো যাচ্ছে মনে হয়। সে তো মিটমিট করে হাসলো আর বাবা নিল। সব সব কার অ্যাকাউন্টে জমা হলো? কার অ্যাকাউন্টে জমা হলো? আপনার অ্যাকাউন্টে জমা হলো না? আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? এইভাবে মাঝে মধ্যে, আমি বলতেছি না প্রতি বছর করেন, মাঝে মধ্যে এরকম করেন। এলাকার সবাই জানবে যে আপনি কোরবানি করেন নাই, আহারে একটু একটু করে গোশত পাঠাবে আপনার যে বাসায়, আরে ভাই এবার গোশত কোরবানি করেন, মনে হয় টাকা পয়সা টানাটানি আছে। আপনি মিটমিট করে হাসলেন, তাদেরকে কিছু বললেন না, কিন্তু আল্লাহ জানে আপনার কোরবানিটা হয়ে গেছে, সব অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, গোশতটা কে খাচ্ছে? আরেকজনে খাচ্ছে, আর ক্রেডিট বাহবা যা আছে সব নেওয়ার সে গরিব মানুষ নিচ্ছে, আর সব টাকার অ্যাকাউন্টে জমা হচ্ছে আপনার অ্যাকাউন্টে। বুঝেন নাই পলিসিটা? জীবনে এক দুইবার এরকম করেন, দেখবেন ওই নফস, আমাদের নফস যেটা তেড়া প্রবৃত্তি, এটা শুধু কেবল বাঁকাউতি করতে চায়, ওটা দেখবেন যে একদম হুল ভেঙে দেওয়া হবে, একদম সাইজ হয়ে যাবে। এটাকে বলে আত্মশাসন। আত্মশাসন, নিজেকে সংশোধন করা, নিজেকে সাইজ করা, নফস বা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা, এটা চেষ্টা করা দরকার। এক কথায় আপনি কোরবানি করার আগে আল্লাহর জন্য করছেন কিনা সেটা এনশিওর হন। যদি আল্লাহর জন্য না হয়, গোশতের জন্য হয়, তাহলে এটা লস প্রজেক্ট। কোরবানির সময় গরুর গোশতের কেজি প্রতি কত পড়ে? আটশো নয়শো টাকা পড়ে না? বাজারে গরুর গোশত কিনতে গেলে কত? সাড়ে পাঁচশো ছয়শো টাকা ভালো ভালো গোশত পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করার তৌফিক দান করুন। এবং কোরবানির যে আসল উদ্দেশ্য ত্যাগ, আল্লাহর আদেশ মানার জন্য যত রকমের ত্যাগের প্রয়োজন হয় সব ধরনের ত্যাগ করতে প্রস্তুত থাকা, এটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার, বড় চ্যালেঞ্জিং ব্যাপার। আল্লাহ তাআলা সেই ত্যাগ করার ইমানি শক্তি, তাকওয়ার চেতনার শক্তি আমাকে, আপনাকে, আমাদের সবাইকে দান করুন।